আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। সবার সাথে আজকে একটা আচারের রেসিপি শেয়ার করব। ওই দিন আমি আচারটা বানিয়েছিলাম, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম, আজকে আবারও তৈরি করছি। এখানে হচ্ছে মিনি প্লাম মানে চেরি প্লাম নিয়ে নিয়েছি। এটা কালকে পার্ক থেকে ফ্রেশ পেরে নিয়ে আসছিলাম। এখানে এক ডালা আছে, আমি রাতে ওয়াশ করে এটা রেখে দিয়েছি। এখানে সারা রাত পানিটা ঝরিয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আলবিকোক্কা, এটাও আমি নিয়ে নিয়েছি। এটার কিছু অংশ দিয়ে আমি আলু বোখারা তৈরি করার জন্য বাগানে রোদ দিয়ে রেখেছি, এটার খোসাটাকে ছাড়িয়ে নিয়ে। তো চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। তো আলু বোখারার যে চাটনি, এটা তৈরি করার জন্য বা আমসত্ত্ব তৈরি করার জন্য দুইটার জন্যই আমি এখানে পাঁচফোড়নের মশলা তৈরি করে নিচ্ছি। এখানে কিছু ছোট লাল শুকনো মরিচ দিয়েছি, এটা অনেক জাল খেতে। আর এখানে সরিষা, তারপরে ধনিয়া, জিরা, আর হচ্ছে কালো জিরা, মিষ্টি জিরা, এগুলা সব দিয়ে আমি একটা পাঁচফোড়নের মশলা তৈরি করব। সব কিছু এখানে আস্তে আস্তে এটাকে একটু শুকনো খোলায় টেলে নিয়েছি। এখন এটাকে আমি হামানদিস্তায় গুঁড়ো করে নিব ঠান্ডা হলে। এই যে এখানে আমি ঢেলে নিলাম, এটা ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নিব। এটা ঠান্ডা হলে চেরি প্লাম আর আলবি কোক্কার আচার তৈরি করার জন্য আমি এখানে 2 প্যাকেট 2 কেজির চিনি নিয়ে নিয়েছি, হোয়াইট সুগার। আর এখানে নিয়েছি সরিষার তেল। এখানে 1.5 লিটারের একটা সরিষার তেল আছে। আজকে আমি আচারটা এই তেল দিয়ে তৈরি করব। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখন আমি সরিষার তেল ঢেলে দিচ্ছি। এখানে 1 কাপের মতো সরিষার তেল আমি দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে যাক। আচারের সরিষার তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখানে আমি 2 টুকরো দারচিনি আর 3-4টা এলাচি দিয়ে দিচ্ছি। এটা একটু ফোড়ন চলে আসছে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। চিনিটা আপনি এখনও দিতে পারেন, আবার পরেও দিতে পারেন। আমি এখনই দিয়ে দিব। এখানে আমি 4 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে এখন সরিষার তেলের সাথে মিশিয়ে নিব। ওই যে আমি বললাম চিনিটা এখনও দিতে পারেন, আবার চাইলে পরেও দিতে পারেন। আমি এখনই দিয়ে দিয়েছি। চিনিটা একটু সরিষার তেলের সাথে মিশিয়ে নিয়ে দেন আমি এটার মধ্যে দিয়ে দিব যে আলবি কোক্কা আর চেরি প্লাম। তারপরে আরও টেস্ট করে দিব। এটা টক ঝাল মিষ্টি আচার হবে, বাট মিষ্টির পরিমাণটা আমি একটু বেশি দিই। মিষ্টি আমার কাছে একটু বেশি ভালো লাগে, আমি টক হলে খেতে পারি না। টক ঝাল মিষ্টি এটা আপনি আপনার পছন্দ মতো দিবেন। এখন আমি চেরি প্লাম দিয়ে দিচ্ছি। আর এই আচারের রেসিপিটা আমি শেয়ার করার অর্থ এটাই, অনেকেই আমার প্রথম যে আচারটা তৈরি করেছি যারা খেয়েছেন তারা খেয়ে সবাই আমার কাছে রেসিপি জানতে চেয়েছেন আমি কিভাবে তৈরি করেছি। আচারের রেসিপি তেমন কোনো কিছুই না, এটার মধ্যে আমি যা যা দিয়েছি একদমই সিম্পল। সেটা আবার অনেকে জানতে চাওয়াতে তার রেসিপিটা আমি তৈরি করে সবার সাথে শেয়ার করছি।
আচ্ছা, এগুলো আমি দিয়ে নিই চেরি প্লামগুলো, তারপরে আবার আসতেছি ফিরে। এখানে আছে আলবিকোক্কা, রেড আলবিকোক্কা, এগুলাও দিয়ে দিব। আমি কিন্তু আমার বাগানে, লুটনে থাকতে, লন্ডনে থাকতে আমার বাগানে ছিল প্লাম, সেই প্লাম দিয়ে কিন্তু আমি আলু বোখারা তৈরি করেছি। সেটার রেসিপিও আমি অনেক আগে, 2 বছর আগে শেয়ার করেছি। তো সেই রেসিপিতেই আমি আবার আলু বোখারা দিচ্ছি, সেটা বাগানে শুকাচ্ছে, দেখাবো আমি এক পর্যায়ে। আর এটার মধ্যে এখন ইয়েলো যে আলবিকোকা সেটাও দিয়ে দিব। এই যে এখানে আমি ইয়েলো আলবিকোকাগুলো নিয়ে আসছি, এগুলো। আর আমার কিন্তু একটা প্লামের মধ্যে বা আলবিকোকার মধ্যে কোনো পানি নাই, যে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনিও চেষ্টা করবেন কোনোভাবে যেন আপনার এই ফলগুলোর মধ্যে কোনো প্রকার পানি না থাকে। পানি থাকলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, যেহেতু আপনি বেশি দিন রেখে খাবেন। আর আমি এটার মধ্যে কোনো ভিনেগার ইউজ করব না, আপনি চাইলে ভিনেগার দিতে পারেন, আমি দিব না, ভিনেগারের স্মেল আমার ভালো লাগে না। তো এটাকে এখন আমি চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব Himalaya pink salt. Himalaya pink salt দিব আমি এখানে 3 চায়ের চামচ, এই চামচে হিমালয়া পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছে 3 চায়ের চামচ, সাধারণ লবণ দিয়ে দিয়েছি 1 চায়ের চামচ বড় করে, আর এখানে দিয়ে দিয়েছি 3 চায়ের চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিব। দেন এটা থেকে পানি উঠবে, চিনির পানি ছাড়বে, আলবি কোক্কা প্লামের পানি ছাড়বে। তো এগুলার মধ্যে এটা সিদ্ধ হবে। দেন আমি কখন কি করছি সেটা আবার দেখিয়ে দিব। এখন আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি, মেন যা যা সব কিছু দিয়ে দিয়েছি।
এখন আমি
এটাকে হামানদিস্তায় গুঁড়ো করে নিব, থেতলে নিব। মানে আধা ভাঙ্গা, ঠিক আছে, মিহি পেস্টও করবো না, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে রাখবো যেন খাওয়ার সময় মুখে লাগে। আর আমি দেখাচ্ছি এই যে আমার আচারের আলবিকোকা এবং চেরি, চিনি থেকে পানি ছাড়া শুরু হয়েছে এই যে, আর এটাও আস্তে আস্তে গলে যাচ্ছে। আমার সব কিছু থেকে চিনিও তার পানি ছাড়া শুরু করতেছে, আর ফ্রুটসগুলাও গলে যাচ্ছে। চুলাটা আর একটু বড় হলে বড় পাতিলে করা যাইতো, বাট এর থেকে বড় পাতিল বসানো যায় না, যেহেতু আমার ইলেকট্রিক ওভেন। তো ঠিক আছে, একবার তো দেখিয়ে দিলাম। এরকম করে এটা পানি ছাড়বে, যে দেখুন কি পরিমাণ চিনি পানি ছাড়তেছে, আর এগুলা মেল্ট হচ্ছে, একদম গলে যাবে। পরে আমি আবার শেয়ার, কি কালারফুল। তো হামানদিস্তায় গুঁড়ো করে নিলাম। আর প্রথমে আমি ভুলে গিয়েছিলাম এটার মধ্যে কিন্তু ইয়েও আছে, লইন আছে না, লইন চিনেন কিনা, রাঁধুনি, এটাও আছে, যা আছে পাঁচফোড়নে সব কিছু দিয়ে আমি তৈরি করেছি। 6-7 ধরনের মশলা আছে। এটাকে এরকম আধা ভাঙ্গা করে আমি নিয়েছি। এই পর্যায়ে এখন আমি এই যে এটা থেকে কিন্তু চিনি মেল্ট হয়ে পানি উঠেছে, এই যে একদম রানি হয়েছে, আরও রানি হবে সবগুলা মেল্ট হয়ে যেয়ে। তো এই পর্যায়ে আমি এখন এর মধ্যে কিছুটা দিয়ে দিব মশলা। আচারের যে পাঁচফোড়নটা আমি তৈরি করেছি হাতের, সেই হাতে তৈরি করা পাঁচফোড়নটা এখানে আমি আনুমানিক 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। তো এখন এগুলা ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আর এখন এর মধ্যে দিব না, আবার দিব একদম আচারটা যখন শেষ হয়ে যাবে, রান্না করা ড্রাই হয়ে যাবে, তখন আমি এর মধ্যে আবারও দিব 1 চায়ের চামচ বা 1.5 চায়ের চামচ হাতে তৈরি করা পাঁচফোড়নের গুঁড়ো। এই তো দেখুন, এখন একবার মিশিয়ে দিয়েছি। আর আমার পাত্রটা অতটা বড় না, এর থেকে বড় পাতিল আমার চুলা এটা হবে না। এটা মেল্ট হয়ে সবগুলা যখন গলে যাবে তখন তো এর ভিতর থেকেও অনেক জুস বের হবে, তখন জানি না এটা ছিল না, তাই আমি পাত্রও চেঞ্জ করে নিয়েছি।
আপনার জায়গা হচ্ছে হবে।
তার মধ্যে আরও আমি 3 কাপের মতো চিনি দিয়েছি, এটা এতই টক। তো এখন আমি চিনিটা আবারও মিশিয়ে নিচ্ছি। এই পাত্রেও এটা জায়গা হচ্ছে না, ওই পাত্র চেঞ্জ করে নিয়েছি। এত বড় পাত্র দিছি, ওই যে বললাম এর থেকে বড় পাত্র দিলে আমার চুলা, আমি প্রথম তো 2টা নিয়েছিলাম চিনি, এর মধ্যে থেকে এক প্যাকেট শেষ হয়েছে, এখন আরেক প্যাকেট ধরতেছি।
তো যে কারণে বড় না,
এখন এই প্যাকেটটাকে খুলে নেই। এখন এই প্যাকেট থেকে আবারও চিনি দিব, because অনেক টক, এত টক আমি খেতে পারি না। আরও চিনি দিয়ে দিলাম, কারণ এতটা টক। আমি যে জুস, চেরি প্লামের যে জুসটা, এটা শুকাবে, শুকিয়ে আস্তে আস্তে আচারে পরিণত হবে।
খেতে পারি
সময় লাগবে অনেক, ধৈর্য ধরে আপনাকে চুলার পার দাঁড়িয়ে থেকে এটা করতে হবে। আর এটাকে ঢেকে করা যাবে না আচারটা, আচার ঢেকে দিলে পানি উঠবে। তো ঠিক আছে, আবার একটু শেয়ার করলাম, ফাইনাল লুকটা আবার শেয়ার করব পরে। তো আমার চাটনি প্রায় হয়ে আসছে। আমি এখন এটার পাত্রটাকে চেঞ্জ করে নিয়েছি। আর চুলার পাশ কিন্তু একদম ভরে যায়, আমি সব আবার একটু হালকা করে মুছে নিয়েছি, এটা ছিটাইতে থাকে। তো আমার আচার প্রায় হয়ে আসছে, প্লাম এবং আলবিকোকার এই তো হয়ে আসছে প্রায়। এটার কালারটা দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে, এটা জাল করতে করতে এরকম হয়। একদম লাস্ট মুহূর্তে আবারও আমি এখান থেকে যে মশলাটা করে রেখেছিলাম, বলেছিলাম না একদম লাস্ট মুহূর্তে দিব, এখন আবারও এখান থেকে এরকম করে 1 চায়ের চামচের চেয়েও একটু বেশি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও ভালো করে এই চাটনির সঙ্গে মিশিয়ে নেব। একটু হালকা হাতে মিশাবো, যেহেতু এটা আমার একদম ভরে গিয়েছে। এটা আরেকটু শুকাবে, আর একটু শুকানোর পর আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে কাচের জারে নিয়ে নিব। আপনিও চেষ্টা করবেন আপনার যে কোনো ধরনের চাটনি, ঘি এগুলা কাচের ঝাড়ে নেওয়ার জন্য। কাচের ঝাড়ে নিলে কি এটা অনেক সময় পর্যন্ত ভালো থাকে। আর এটাতে আপনি চাইলে এই মুহূর্তে এখন দিয়ে দিতে পারেন ভিনেগার। আমি ভিনেগার দিব না, আমি ভিনেগারের স্মেলটা লাইক করি না। যদি কাঁচা দেই, কাঁচা জলপাইয়ের মতো দেই এই আচারটা, তাইলে আমি এটা ভিনেগারে ভিজিয়ে সরিষার তেলে ভিজিয়ে দিব। যদি করি সেটা আবার শেয়ার করব। আর এটা সাদা ভাত, পোলাও, গরুর মাংস, খিচুড়ি, ডাল সব কিছুর সাথেই খুবই টেস্টি হয়। আর আমার এই আচারটা যারা খেয়েছেন তারা তো জানেন, তারা জানতে চেয়েছেন আমি কিভাবে এই আচারটা তৈরি করেছি আর এটা এত টেস্টি কিভাবে হয়েছে। একদমই সিম্পল। আমি তো আজকে পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনারা বুঝে গিয়েছেন এবং আপনারাও এই আচারটা দিতে পারবেন এরকম করে টেস্টি করে। তো এখন আমি এটা আরেকটু জাল করে নামিয়ে নিব।
আমার একদম আচার বানানো শেষ। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এরকম থিকনেসই আচারের থাকবে। এটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে একদম আরও গাঢ় হয়ে যাবে। এই যে আমার আচার একদমই বানানো ডান। আপনারাও চাইলে এরকম করে বাসায় চেরি প্লাম অর আলবিকোকা দিয়ে আচার তৈরি করতে পারেন। আর কোনো সময় যদি আমি অ্যাপেলের আচার তৈরি করি এই সামারে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই আচার কী কী এর সাথে খাবেন সেটা তো আমি বলে দিয়েছি। কাচের জারে রাখার পর এটা রোদে দেওয়া বা ফ্রিজে রাখা কোনো কিছুর দরকার নাই। আর যদি মনে করেন লং টাইম রাখবেন তাহলে এটা মাঝে মাঝে একটু রোদে দিবেন। That's it. এই আচার যে একবার খেয়েছেন সে এই আচারের প্রেমে পড়ে যাবেন। আমার প্লাম এবং আলবিকটের যে আচার দিয়েছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এটার ফাইনাল লুক এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমি আজকে নেক্সট ডে, কালকে তৈরি করেছিলাম আচারটা, আজকে পরের দিন আমি আচারটাকে এখন এরকম কাচের জারের মধ্যে রেখে দিব। আপনিও চেষ্টা করবেন এরকম কাচের জারের মধ্যে রাখতে। কাচের জারের মধ্যে রাখলে কি আপনার আচারগুলা লং টাইম পর্যন্ত ভালো থাকবে। আর যদি রোদের প্রয়োজন হয় রোদেও দিতে পারবেন ইজিলি। প্লাস্টিকের বয়মে রাখলে প্লাস্টিকের একটা গন্ধ উঠে যায়, লং টাইম আচার রাখা যায় না।
এই যে
প্রথম যেটা বানিয়েছিলাম এরকম দুই জার বানিয়েছিলাম কাচের, একটা খাওয়া হয়ে গিয়েছে আর একটা রয়ে গিয়েছে। তো এখন সিজন থাকতে থাকতে আবারও বানিয়ে রেখে দিয়েছি, যেহেতু অনেকে এটা লাইক করেছে আর তাছাড়া আকসারের খুবই ভালো লেগেছে। তো এখন ঠিক আছে, আমি আচারটাকে কাচের জারের মধ্যে রেখে নিয়ে ফিরে আসছি।
মাশাআল্লাহ, আমার এখানে 5 বয়ম হয়েছে আলবিকোট এবং চেরি প্লামের আচার। আমি তো পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমি এই আচারটা দিয়েছি। যাদের আমার এই আচার খেয়ে ভালো লেগেছে এবং জানার ইচ্ছে ছিল তাদের জন্য রেসিপিটা শেয়ার করা। আপনারাও চাইলে কিন্তু এখন সিজন সুপার মার্কেট থেকে কিনে এনে ওর পার্কের বাগান থেকে ছিঁড়ে এনেও এরকম করে আলবিকট এবং চেরি প্লামের আচার দিতে পারেন। আর আগে যেটা তৈরি করেছিলাম এটা হচ্ছে এখানে আমার মোট হয়েছে এখন 6টা জার। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আর পুরো টিপসই আমি এখানে শেয়ার করেছি কিভাবে তৈরি করেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ বা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।